জোট করছে। ইতিমধ্যে আপনারা টেলিভিশনের পর্দায় বিভিন্ন সংবাদপত্রে আপনারা দেখতে পাচ্ছেন। আসলে অনেকেই কিন্তু বসে বসে চারিষ্টনি গল্প করেন যে আসলে এই নির্বাচনটা বৈধ হচ্ছে না, একদলীয় নির্বাচন হচ্ছে। বাংলাদেশের একটা সংবিধান আছে। আমাদের মুসলমানদের যেমন সংবিধান আল কোরআন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আমাদের এই মুসলমান জাতির জীবন ব্যবস্থা কিভাবে পরিচালিত হবে এরা আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এই আল কোরআন নাজিল করেছেন। আমাদের মুসলমান জাতির কিন্তু সেইভাবে আমরা জীবন পরিচালনা করি। হিন্দুদের গীতা, সেই গীতায় যেভাবে আছে তারা তাদের জীবন ব্যবস্থা ওইভাবেই পরিচালনা করে। বাংলাদেশে পৃথিবীর সব দেশে একটা জাতি কিভাবে পরিচালিত হবে তার জন্য সব দেশে একটা করে সংবিধান আছে, সেই সংবিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হয়। আমাদের সংবিধানে আছে যে এই নির্বাচন ব্যবস্থা কি প্রক্রিয়া হবে। আমাদের বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী মাননীয় আওয়ামী লীগের জননেত্রী শেখ হাসিনা সংবিধান অনুযায়ী সব দলের অংশগ্রহণে কিন্তু এই নির্বাচনটা আয়োজন করেছেন। বিএনপি জামাত জোট পৃথিবীর বিভিন্ন দেশ, বিশেষ করে আমেরিকাকে নিয়ে আমাদের বাংলাদেশে বিভিন্নভাবে এই নির্বাচনকে প্রতিহত করবার জন্য, প্রশ্নবিদ্ধ করবার জন্য তারা বিভিন্নভাবে বিভিন্ন কথাবার্তা বলেছে। শেখ হাসিনা কিন্তু তার সংবিধানের বাইরে না যেয়ে সংবিধানে যেভাবে সংবিধান লিপিবদ্ধ আছে সেই অনুযায়ী নির্বাচনের আয়োজন করেছে। একটি নির্বাচন কমিশন আছে, এই কমিশন পুরা দায়িত্ব দিয়েছে নির্বাচনের উপর, এখানে সরকারের কোনো হাত নেই। এখন বিএনপি জামাত জোট একই অজুহাত যে এই সরকারকে ক্ষমতা থেকে নেমে যেতে হবে, তারপর আমরা নির্বাচনে যাব। তো এখন ক্ষমতা থেকে নেমে যাবে কিভাবে? একটা সরকারকে বর্তমান বাংলাদেশের যে নিয়ম আছে, যে সংবিধান আছে, সেখানে একটা সরকারকে যদি নামাতে হয় তাহলে ভোটের মাধ্যমে নামাতে হবে। এই যে সংসদ নির্বাচন, সব দল অংশগ্রহণ করবে। 300টা আসন আমাদের জাতীয় সংসদের আসন, 151 আসন যে দল পাবে সেই দল সরকার গঠন করবে, যে দল ক্ষমতায় আছে তারা নেমে যাবে। আর যদি যে ক্ষমতায় আছে সে যদি 151টা আসন পায় তাহলে সে আবার সরকার গঠন করবে। এটাই হচ্ছে যে আমাদের সাংবিধানিক কথা। তো এখন তারা নির্বাচনকে প্রতিহত করবে, প্রতিরোধ করছে, বিভিন্নভাবে এখনো হরতাল দিয়ে যাচ্ছে, এখনো তারা বাসে আগুন দিচ্ছে, বিভিন্ন মানুষের উপরে হুমকি ধামকি দিচ্ছে এবং ভোটারদের উপরেও হুমকি ধামকি দিচ্ছে যে 7 তারিখের নির্বাচনে তোমরা কেউ ভোট দিতে আসবে না। বিভিন্নভাবে তারা টেলিভিশনের মাধ্যমে বিভিন্নভাবে তারা বক্তব্য দিয়ে যাচ্ছে মিটিং নিয়ে। তো আমাদের আহ্বান, বাংলাদেশের সংবিধান অনুযায়ী আমাদের সরকার নির্বাচনের ব্যবস্থা করেছে। উৎসব মুখর পরিবেশে সারা বাংলাদেশে আপনারা আগামীকালকে থেকেই দেখবেন যে কত সুন্দরভাবে সারা বাংলাদেশে আমাদের এই আসনে কিন্তু 6 জন প্রার্থী, আমাদের এই আসনে 6 জন প্রার্থী।